এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল আমি তোমাকে বিবাহ করিব কৃষক তো নারীর চেহারা দেখে পাগল কৃষক দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল আমাদের বিয়ে দাও কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল আরে বেটা কৃষক তুই তো এই নারীর উপযুক্তই না আমি বিবাহ করিব কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল তাড়াতাড়ি কৃষক আর কাজী বিচার নিয়ে গেল বাদশাহের দরবারে বাদশা নারীর চোখের দিকে চেয়ে সে নিজেও পাগল হয়ে গেল এক পর্যায়ে বাদশা বললেন তোরা দুজনেই এই নারীর অযোগ্য বিবাহ আমি করিব তখন নারীকে বলা হলো তুমি সিদ্ধান্ত দাও তুমি কাকে বিবাহ করবে নারী সিদ্ধান্ত দিল যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিবাহ করিব নারী দৌড় দিল এবং তার পিছু পিছু কৃষক কাজী এবং বাদশাহ তিনজনই দৌড়তে লাগলো এবং তিনজন এ দৌড়াতে দৌড়াতে একসময় ছটফট করতে করতে কৃষক মারা গেল তার কিছু দূর পর একই অবস্থায় কাজীটাও মারা গেল বাদশাহ নারীকে বললেন এখন তো আমি একা চলো বিবাহ করি তবুও নারী বলেন না আমাকে আগে দৌড়ে ধরতে হবে তখন বাদশাহ বললেন হে নারী দাঁড়াও বলো তুমি আসলে কে নারী বলে আমি হলাম দুনিয়া আমার মধ্যে আছে শুধু চাকচিক্য মোহ আর লোভ লালসা আমার পিছে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে বিনিময়ে কিছুই পাবে না এ থেকে বোঝা যায় লোভ মানুষকে ধ্বংস করে তাই তুমি ফিরে যাও আল্লাহর দিকে সৌভাগ্য ফিরবে তোমার দিকে পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নেই কাউকে বারবার ডাকলে সে রাগ করে কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুব খুশি হন নামাজ পড়ো আল্লাহ তোমায় সঠিক পথ দেখাবে তাহলে আমরা কি বুঝতে পারলাম আজকের এই গল্প থেকে সবাই কমেন্ট করে জানিয়ে দিন